ভাই।
কি ভাই,
আমি আর যাইতে পারতাছি না।
তুমি যাইতে পারতাছো না? আর দেরি করে গেলে তো গালি গালাজ পারবো, একটু কষ্ট করে নও।
আমার তো খুব কষ্ট হইতাছে।
যত তোর কষ্ট হইতাছে দে আমার কাছে দে, তাও তাড়াতাড়ি যাইতে হবো, না হলে গালি গালাজ পারবো। নও।
আরে কি আর আমি এই বাড়িতে কাম করতাম? কাম করতাম এক সময়, এখন কি আর কাম করি? আরে আমি এই বাড়িতে রাজরানীর মতো থাই। এই বাড়িতে আর কদিন পরে আমার হয়ে যাইব গা। আমার কত বন্ধু বান্ধব এই বাড়িতে আয়, কেউ কিছুই কয় না। কেডাই কইব? কেউ আছে কর? আর কেউ সাহস আছে আমার কিছু কইব? হ্যাঁ, দুইটা পোলা পাইন আছে, ওরা তো এখন আমার কাম করে, আমার হাত পাও টিপে, আমার খেজমত করে পারে না, তো ওর খেজমত আমি করবো কেন? ফকিন্নি বাচ্চাগুলো দুই দিন পরে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ির থেকে বাইর করে দিব, তারপর পুরা বাড়ি আমার হইব। কি কি কইলা তুমি? কি আমার এত বোকা মনে করো? এই এলাকার সবাই জানে এই বাড়ি আমার। ওই যে মালিক ছিল তার কাছ থেকে আমি কিনে নিছি। আর ওই এলাকার সবাই আমি কইছি ওই বেড়া ডাকাতি করতে যাইয়া জেলখানায় ধরা পড়ছে, তাই আমি তার পোলা পানি দুইটা দেখে রাখি। কি করবো, আমি তো মানুষ, ওগো তো আর রাস্তায় বাইর করে দিতে পারি না, তাই না? হ্যাঁ হ্যাঁ, ভাল লাগতেছে না, রাহো তো এখন। আরে আমার খরচার কথা তুমি চিন্তা করো, আমার কি টাকা পয়সা দেওয়ার মানুষের অভাব আছে? কত মানুষ আমার ভালোবাসে, আমারে সবাই আল্লাহ দেয়, সব কিছু আমার আল্লাহ দেয়, বুঝছো? আমার ব্যবস্থা আমি করতে পারি। রাহো তো, খাওয়া পেশাল পাইরো না।
দাদু ভাইরা কই গেছিলা?
বাজারে গেছিলেন?
তা দাদা ভাইরা কি বাজার করলা?
এই যে লাউ, মুহুই, পাতাকপি।
অনেক কিছু বাজার করছো।
হ্যাঁ
তে দাদা ভাই তোমারে কইলাম যে আমার বাড়িতে আয়া পড়ো, আইলা না তোমরা। কইলা বাবাই আইবো এই বাড়িতে। দাদা ভাই রে, তোকে দেখলে আমার খুব কষ্ট হয়, কি করব বল। তোর মাটা গেল মারা, তোর বাপ থাকলো বিদেশে নাকি জেলে আছে, এদিকে বাড়িটা বিক্রি করে ফেলছে নাকি শুনলাম, জানি না কিভাবে কিনলো তাও জানি না। তোদের বললাম তোরা এত কষ্ট না করে আমার বাড়িতে আয়া পড় দাদা ভাই।
না দাদু ভাই, তুমগো বাসায় যাবো না, আমগো বাড়িতে আমাগো বাবা আবো।
দাদা তাহলে যাই গে, আবার দেরি হয়ে যাবো গা।
আচ্ছা যাও।
আসো হীরামণি।
আহারে, ছোট ছোট বাচ্চা কত কষ্ট করতাছে আজ মা বাপ নাই দেখে।
আন্টি, আন্টি, বাজার নিয়ে আইছি।
বাজার নিয়ে আইছস?
হ।
এই তোকে আইতে তো দেরি হইলো কেন? নিশ্চয়ই শয়তানি করছস তাই না?
না, ওই যে একটা দাদা আছে না, ওই দাদার সাথে দেখা হয়েছিল, তাই কথা কইলাম।
হ্যাঁ, কথা কইলি? এই আমার নামে নিশ্চয়ই বদনাম করছস তাই না? রিয়ামণি তুই সত্যি করে ক, আমার নামে বদনাম করছে না?
না।
তাহলে কি কইছে?
ওই ভালো কথা কইলো যে ভালো আছো নাকি।
ও কইছো আমি তোমার বেশি বেশি আদর করি, যত্ন করি, কও নাই? এই তো গুড বয়। দেখি কি বাজার আনছো, যা যা কইছি সব আনছস তো?
হ আনছি।
পাতা কপি তা নষ্ট কেন? হ্যাঁ, লাউডাও তো মনে হয় বাড়তি হয়ে গেছে গা। আর কি, হ যা যা কইছি সবই তো আনছস, কিন্তু হ সব ঠিক আছে। পাঁচ টাকা বাঁচছে, পাঁচ টাকা দে।
ও পাঁচ টাকা তো বাসে নাই।
কে ভাইয়া, তুমি মিছা কথা কও কে? পাঁচ টাকা দিয়া না আমারে পাউরুটি কিনা দিলা।
ও আমার মনে নাই কে।
কি পাঁচ টাকা দিয়ে পাউরুটি কিনা খাইছস? আমার পাঁচটা টাকা শেষ করে লাইছস। এই পেটটা ভরে তো খাস, আবার পাঁচ টাকা দিয়ে পাউরুটি কিনা খাইতেছস। এই তুই যে পাঁচ টাকা খাইছস, এই টাকা কেনাই দিব? তুই দিবি না, তোর বাপে দিব। শোন ভালোই বেলায় কইতাছি, এই পাঁচ টাকার লাইগা এমন মার মারমু তোর নাম বাপ দাদার নাম কিন্তু ভুলাই দিব। আজকে বেড়ে থেকে যাবি, যা বাড়ি থেকে বাইরা।
না যাবো না, না যাবো না, না
বাড়িতে যাবি না? কেন যাবি না কেন?
যাবো না।
এই তোরা যদি বাড়ি থেকে না যাস তাহলে কিন্তু তো খান বন্ধ করে দিব, একটা দানাও খাইতে দিব না। কথাটা কিন্তু মাথায় রাখিস। যা ভালোই ভালোই যা।
তুই যদি আমগো বাড়ি থেকে বাইর কইরা দাও তাহলে আমরা সবার কাছে কমু যে তুমি আমগো দুইজনরে মারো।
হ্যাঁ কি? এই এত সাহস তুই কই পাইছস? দিন দিন আমার খাইতাছস, অন্ন ধ্বংস করতাছস আর বাড়তাছে এই শরীরে এত তেজ। তোরে আজকে আমি যে কি করবো, কি দিয়া মারমু, এইটা দিয়া মারমু নাকি?
মারেন কেন আমার বোনের?
হ্যাঁ তাহলে মারি, তোরে আজকে আমি মাইরাই ফেলামু।
আন্টি শুনেন, ওরে মারেন না, আপনার পায়ে ধরি, আমার বোনে কাউকে বলবো না, তা ওরে মারেন না, আর আঙ্গ বাড়ি থেকে বাই করে দিয়েন না।
এই বাড়ি থাকতে চাস তাহলে আমি যা যা কমু তাই তাই শুনে চলতে হইব, কেউ রে কবি না।
হ্যাঁ
সবাই যদি জিগায় তাহলে কবি আন্টি আমারে খুব ভালোবাসে, খুব আদর করে, ঠিক আছে?
আচ্ছা।
এই তোর মনে থাকবো তুই বেশি শয়তান, তোর ভিতরে এই আড্ডিতে আড্ডিতে শয়তান না বুদ্ধি, এত বুদ্ধি কই রহস? যা বাজার নিয়ে করে যা। বাবা পেট বইরা ভাত খায় তো একটা বাজারে রাখ লইতে পারে না। এই এই দেখে না নিব, তুই তোর বাপে নিব। একটা কথা মনে না। তাড়াতাড়ি ঘরটা মোছ, এই সিঁড়ি পরিষ্কার কর, সব কাজ শেষ করবি। আমি শুধু শান্তি আর শান্তি করব। আহ, এই বাড়িটা কয়দিনের ভিতরে আমার হয়ে যাইব। আজকে যাস না তো কি হয়েছে, কালকে ঠিকই যাবি। দিন দিন এমন অত্যাচার করবো এই বাড়ি থেকে যাইতে তোর বাধ্য হবি। তারপর আমাকে স্যার যখন আইব তখন কমু, স্যার গো আপনার পোলা মাইয়া কই জানি গেছে গা, স্যার গো আমি আপনার এই বাড়ির মায়ায় কোথাও যাই নাই, এমনকি একটা বিয়ে পর্যন্ত বই নাই, আমার পোড়া কপাল। একদম সিনেম্যাটিক ডায়লগ দিমু, তারপর তো আমার স্যার খুশি হইয়া আমারে বিয়ে করে ঘরে রাখতেও দিতে পারে। তারপর এই বাড়ি, এই বাড়ি হইব আমার, এই বাড়ির আমি রানী হইমু। কিন্তু ওই আপদ দুইটাই বুঝে না। ওই আপদ দুইটা যদি বুঝতো তাহলে তো এই বাড়িতে যাইতো গা। যা অন্তত গো লাগবই। যাই আমি একটু পার্লারে যাবো আবার, ফেসটা জানি কেমন হয়ে গেছে, শুকাইয়াও যাইতেছে দিন দিন। এই তুই কিভাবে পরিষ্কার করস? এই যে দাগ থাকে, ময়লা থাকে, ভালো করে পরিষ্কার করতে পারস না। খাওয়ানোর সময় তো ঠিক বেশি বেশি খাস, কম তো খাস না, গায়ে শক্তি নাই কেন? ভালো করে মোছ। আর ওইটা কি করে? এই নবাবজাদি, প্লেটগুলো নিয়ে এখনো বাইরে আস না কেন? এই দুইটা নিয়ে যে আমি কি করবো? হাই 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 হাই, দেখছো আমার এত দামি প্লেটটা ভাঙ্গে ফেলাইছে। এই এই তোর আজকে এই আমার প্লেটটা, আমার প্লেটটা ভাঙলি কেন?
এই না
আমার প্লেটটার দাম জানোস? হায় রে আমার কত শখের প্লেটটা, আজকে তোরে
দেখেন, আরে মারেন না।
ওরে মারমু না তোরে মারমু। এই আমার প্লেটটা যে ভাঙলি এইটার দাম কেডাই দিব? হ্যাঁ হায় রে আমার খোদা রে, আমার এত শখের প্লেটটা রে ভাঙ্গে হালাইছো। বুঝছি বুঝছি তোরা এই প্লেট কেন ভাঙছস, বুঝছি বুঝছি তোরা প্লেট কেন ভাঙছস। তোরা এই বয়সে আমার উপরে নির্যাতন শুরু করে দিছস। হেই তোকে কেডা এগুলো শিখায়? ক ক ভালো করে ক, সত্যি কথা ক।
কেউ শিখায় না, আমি আর কোনোদিন এরকম করবো না।
আর কোনোদিন করার সুযোগও পাবি না। আমার যা হার হইব আজকে তোকে দুনোটারে এই বাড়ি থেকে বাইর করে দেবো। বাইরে।
বাবা,
কি?
মা, তোরে এই অবস্থা কেন?
ভাইজান আপনি আইছেন, কোনো খবর টবর দিলেন না, হুট করে আইসা পড়ছেন, ভালো করছেন।
সুমি,
হ্যাঁ
অগরে এইভাবে বাড়ি থেকে বাই করে দিতেছ?
আরে ভাইজান আপনি কি যে কোন, ওগো আমি বাড়ি থেকে বাইর করে দিতে যাবো কেন? ওরা সারা দিন ঝগড়া করে, ঝগড়া করতে করতে দেখেন প্লেটটারে ভেঙে ফেলাইছে। আমার এগুলো তো গোছানো লাগবো, সারাদিন কাজ কাম করি, তাই ও কইছি যা যাই একটু খেলাইয়ে।
চুপ করো, আমি আসার সময় খোকন কাকার কাছে থেকে সব শুনছি।
আব্বা তুমি ঠিকই কইছো, আমাগো খালি মারে আর কাম করায় আর বাড়ির থেকে বাইর করে দিতে চায়।
হ মা, আমি সবই শুনছি। সুমি, আমার স্ত্রীটা মারা যাওয়ার পরে আমি যখন বিদেশ গেলাম, আমার এই ছোট্ট ছোট ছেলে মেয়ে দুইটা তোমার কাছে আমি রেখে গেছিলাম, যাতে তুমি সুন্দর করে মানুষ করতে পারো, লালন পালন করতে পারো। আর বিদেশ থেকে আইসা আমি তোমার একটা সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা হলো আমি তোমার বিয়ে করবো, ওদের মা বানাবো। কিন্তু তুমি আমার এই সন্তানের মা হওয়ার যোগ্যতা রাখো না। তোমার আমি অনেক কিছু করতে পারতাম, থানা পুলিশ করতে পারতাম, কিন্তু আমি করলাম না। যেহেতু ছোটবেলা থেকে ওদের একটু হলেও দেখাশোনা করছো, তাই তুমি বাড়ি থেকে চলে যাও। আর আমি যেহেতু তোমার টাকা পয়সা দিছি, ওই টাকা পয়সার হিসাব আমি চাই না। তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
ভাইজান আমার ভুল হয়েছে, আমি বাড়িতে আজকে অতিরিক্ত লোভ করতে গিয়া আমি সবই হারাইলাম।